হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। শরীরে মিলেছে শটগানের গুলির চিহ্ন। ময়নাতদন্তের প্রতিবেদনে কোটা সংস্কার আন্দোলন চলাকালে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের শরীরে শটগানের গুলির চিহ্ন মিলেছে। প্রতিবেদনে বলা হয়, অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। আবু সাইদের মৃত্যুর লড়াই আড়াই মাস পর ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন আবু সাইদ। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ছিলেন। গত ষোলোই জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। তিনি আন্দোলনের সময় পুলিশের অস্ত্রর বিপরীতে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিলেন। রংপুরের বেগম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু আবু সাইদ ছিলেন একজন মেধাবী ও সাহসী ছাত্র। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। গত ষোলো জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে মো পার্ক মোড়ে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। তিনি আন্দোলনের সময় পুলিশের তাক করা অস্ত্রের বিপরীতে বুক পেতে দাঁড়িয়েছিলেন। ওই সময় পুলিশ সদস্যরা হঠাৎ তার দিকে গুলি ছুটতে শুরু করেন। তখন সাইদের হাতে একটি লাঠি ছিল, যা নিয়ে তিনি গুলি ঠেকানোর চেষ্টা চেষ্টা করলেও ব্যর্থ হন। এরপর একটু পিছিয়ে তিনি সড়কের বিভাজক পার হন, পরে হঠাৎ মাটিতে বসে পড়েন। এ সময় তার সহপাঠীরা তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের সামনে নিরস্ত্র আবু সাইদের পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হন বহু মানুষ, যাতে কোটা সংস্কার আন্দোলন আরও গতিশীল হয়। ওই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা এবং ভারতে পালিয়ে যান। এদিকে বিশ্ববিদ্যালয়ের সামনে নিরস্ত্র আবু সাইদের পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ হওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া হয় এবং আবু সাইদের এই হত্যাকাণ্ডের জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকার একজন শিক্ষার্থীকে দায়ী করেন। শিক্ষার্থী ছিলেন কলেজ পড়ুয়া আলফি শাহরিয়ার মাহিম। যা আলফি শাহরিয়ার মাহিমকে সেই সময় গ্রেপ্তার করা হয় এবং তৎকালীন সরকার বলেছিল যে আবু সাইদ পুলিশের কোনো গুলিতে মারা যাননি, তিনি ওই কিশোর ছেলেটির গুলির আঘাতে মারা যান। উল্লেখ্য যে সেই কলেজ পড়ুয়া ছেলেটি ইতিমধ্যে জামিনে মুক্তি পেয়েছেন। আশা করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচার পাওয়ার আশা করছি। উল্লেখ্য যে অভিযুক্ত দুই পুলিশ সদস্য ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং তারা কারাগারে আছেন।